বর্তমান ডিজিটাল যুগে সামাজিক যোগাযোগ মাধ্যম, বিশেষত ইউটিউব, ফেসবুক, টিকটক ইত্যাদিতে ফ্যামিলি ব্লগ এক জনপ্রিয় ধারা হয়ে উঠেছে। অনেকেই পরিবারের নিত্যদিনের ঘটনাবলী, ব্যক্তিগত অনুভূতি, দাম্পত্য জীবনের মুহূর্ত, সন্তানদের দৈনন্দিন আচরণ এসব জনসম্মুখে তুলে ধরছেন। যদিও এতে অনেক দর্শক টানার উপাদান রয়েছে, প্রশ্ন থেকে যায়, এই শেয়ারিং কতটুকু নৈতিক, নিরাপদ এবং যৌক্তিক সঙ্গত? আমরা যুক্তি, ধর্মীয় দৃষ্টিভঙ্গি, সামাজিক বাস্তবতা এবং ভবিষ্যৎ ঝুঁকির আলোকে বিশ্লেষণ করব কেন ফ্যামিলি ব্লগের নামে পারিবারিক ব্যক্তিগত বিষয় শেয়ার করা উচিত নয়। ১. পারিবারিক গোপনীয়তা ও মর্যাদা নৈতিক দৃষ্টিকোণ থেকে। পরিবার একটি সংবেদনশীল প্রতিষ্ঠান। এখানে আবেগ, ভালোবাসা, সমস্যা, ভুল সবকিছু একে অপরকে নিরাপদ অনুভব করানোর মাধ্যমে গড়ে ওঠে। এসব পারস্পরিক বিষয় জনসম্মুখে তুলে ধরলে সেই স্বচ্ছতা ও নিরাপত্তা ধ্বংস হয়। ঝগড়ার ভিডিও করে মজা হিসেবে প্রকাশ করা, দাম্পত্য জীবনের অন্তরঙ্গ মুহূর্ত তুলে ধরা, সন্তানকে শাসন করার ভিডিও আপলোড দেওয়া, এসবই পরিবারের মর্যাদা ক্ষুণ্ণ করে এবং একজনের গোপন মুহূর্ত সবার সামনে উপহাসের বস্তুতে পরিণত হয়। ২. সন্তানের ভবিষ্যৎ ঝুঁকি। আজ যেসব শিশুদের ফ্যামিলি ব্লগে হাস্যকর, মজার বা ব্যক্তিগত মুহূর্তে তুলে ধরা হচ্ছে, তারা একসময় বড় হবে। তখন এসব ভিডিও তাদের পরিচয় হিসেবে থেকে যাবে। ফলাফল, ভবিষ্যতে সাইবার বুলিংয়ের শিকার হতে পারে, আত্মসম্মানে আঘাত লাগতে পারে, নিজের পরিচয়ের উপর নিয়ন্ত্রণ হারাতে পারে। শিশুরা তাদের অনুমতি দেওয়ার মতো পরিণত নয়, তাই তাদের নিয়ে কন্টেন্ট তৈরি করা দায়িত্বজ্ঞানহীনতা। ৩. সম্মতি ছাড়া ব্যক্তিগত বিষয় প্রকাশ। পরিবারের সবাই সবসময় সামাজিক যোগাযোগ মাধ্যমে আসতে চান না। কারো মুখ, কথা, চলাফেরা, ভুল ভ্রান্তি এসব অন্য কেউ প্রকাশ করলে তা স্পষ্টত গোপনীয়তা লঙ্ঘন। তদুপরি এক পেশাভাবে ঘটনাবলী তুলে ধরা বাস্তবতাকে বিকৃত করে। যেমন, স্বামী বা স্ত্রীকে না জানিয়ে তাদের অসন্তুষ্ট বা অনুভূতি ভিডিওতে প্রকাশ করা, মা বাবার দুর্বল মুহূর্ত প্রকাশ করা, ভাই বোনের ঝগড়াকে কৌতুক বানিয়ে ইউটিউবে তোলা, এসবই পারস্পরিক বিশ্বাস ও শ্রদ্ধা ভঙ্গের সামিল। ৪. সামাজিক প্রতিযোগিতা ও লোক দেখানো সংস্কৃতি। ফ্যামিলি ব্লগে আমরা সাধারণত সুখের ছবি তুলে ধরি, ঘুরতে যাওয়া, দামি গিফট, রোম্যান্টিক মুহূর্ত, সুস্বাদু খাবার, ঝকঝকে ঘর। কিন্তু বাস্তব জীবনের কষ্ট, ঝগড়া, হতাশা, অর্থনৈতিক টানাপোড়না, সম্পর্কের সমস্যা এগুলো থাকে পর্দার আড়ালে। এর ফলে সমাজে একটি মিথ্যা সুখের সংস্কৃতি গড়ে ওঠে। অন্যরা হীনমন্যতায় ভোগে, মানুষ নিজের জীবনকে অবহেলা করতে শুরু করে। এই প্রতিযোগিতার ফলে অনেক পরিবার কৃত্রিমতা ও ভেঙে পড়ার দিকে এগিয়ে যায়। ৫. নিরাপত্তা ঝুঁকি। পরিবারের অবস্থান, সদস্য সংখ্যা, স্কুল, অফিস, দৈনন্দিন রুটিন ইত্যাদি প্রকাশের ফলে সাইবার অপরাধীদের জন্য আপনি সহজ টার্গেট হয়ে পড়েন। উদাহরণ, বাসায় কে কখন থাকে, কে থাকে না, এসব থেকে চুরি হতে পারে।
মেয়ের ছবি ব্যবহার করে ফেক প্রোফাইল বানানো যায়। কেউ হয়তো ভিডিও দেখে আপনাকে ব্ল্যাকমেল করতে পারে। অতিরিক্ত শেয়ারিং মানে নিজেই নিজের দরজা খুলে অপরাধীদের আমন্ত্রণ জানানো। 6। ইসলামী দৃষ্টিকোণ। ইসলামে গোপনীয়তা ও পারিবারিক পর্দা সংরক্ষণের বিষয়ে কড়া নির্দেশনা রয়েছে। ইসলাম চায় একজন মুমিন যেন নিজের এবং পরিবারের মান ইজ্জত রক্ষা করে চলে। হাদিসে আছে, সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি সেই যে স্ত্রীর সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার পর তা অন্যদের কাছে প্রকাশ করে। সহি মুসলিম, হাদিস নাম্বার 1437। সুতরাং পারিবারিক অন্তরঙ্গতা, দুর্বলতা, মানসিক অবস্থা কিংবা দাম্পত্য সম্পর্ক জনসম্মুখে আনা ইসলামী নৈতিকতার বিরোধী। ফ্যামিলি ব্লগের নামে ব্যক্তিগত বিষয়ের বাণিজ্যিক ব্যবহার। অনেক সময় দেখা যায়, ভিউ ও ইনকামের লোভে পরিবারের ব্যক্তিগত দুঃখ কষ্ট, অসুস্থতা, এমনকি মৃত্যু পর্যন্ত ভিডিও করে কন্টেন্ট বানানো হয়। যেমন সন্তানের কান্না দেখিয়ে ভিউ বাড়ানো, স্ত্রীর অসুস্থতা বা অপারেশন লাইভে দেখানো, পারিবারিক অশান্তিকে কন্টেন্ট বানানো। এগুলো অমানবিক শঠতা এবং পরিবারকে পণ্য হিসেবে ব্যবহারের মতো। পরিশেষে বলবো, ফ্যামিলি ব্লগ যদি হয় রান্না, ঘর সাজানো, জীবনের জন্য শিক্ষণীয়, সৃজনশীল কোনো বিষয়, ইসলামিক শিক্ষামূলক বিষয় বা ঘরোয়া লাইফস্টাইলের সাধারণ দিকগুলোকে ঘিরে, তাহলে সেটা কিছুটা গ্রহণযোগ্য। কিন্তু যখন সেটা পরিণত হয় পরিবারের ব্যক্তিগত, গোপন, মানসিক বা দাম্পত্য বিষয়গুলো প্রকাশের মাধ্যমে ভিউ বাণিজ্যে, তখন আর সেটা যুক্তিযুক্ত থাকে না। এটি নয় কেবল অনৈতিক, বরং সামাজিক ভারসাম্য নষ্টকারী, ভবিষ্যতের জন্য ঝুঁকিপূর্ণ এবং ধর্মীয় নৈতিকতার লঙ্ঘন। পরিবার হল আশ্রয়, প্রদর্শন নয়। ফ্যামিলি ব্লগের নামে পরিবারের ব্যক্তিগত বিষয় জনসম্মুখে তুলে ধরা আত্মিক শান্তির চেয়ে লোক দেখানো মরীচিকার পেছনে ছোটার মতো। আর সেই পথ শেষ হয় আত্মগ্লানি, সম্পর্ক ভাঙ্গন ও সামাজিক বিচ্ছিন্নতায়। সুতরাং যা আলোচনা করা হলো, এরপর আল্লাহ আমি সহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। আর হ্যাঁ, এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে সাথে থাকুন। ধন্যবাদ।